আসসালামু আলাইকুম, আমি স্বাস্থ্য বিষয়ক পরামর্শ চ্যানেল থেকে বলছি। আজ আমরা জানব মানুষের হৃদয় সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। মানব শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গের একটি হল হৃদয়। এই ভিডিওতে আলোচনা করা হয়েছে হৃদয়ের শারীরস্থান, হৃদয়ের ভালভ, সঞ্চালন প্রক্রিয়া, বৈদ্যুতিক ব্যবস্থা, হৃদয়ের স্বাস্থ্য রক্ষার উপায়। আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন কমেন্টে জানাতে ভুলবেন না। প্লিজ আমাদের চ্যানেল স্বাস্থ্য বিষয়ক পরামর্শ সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমাদের শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গের একটি হল হৃদয়। এটি সারাক্ষণ রক্ত পাম্প করে, শরীরকে অক্সিজেন সরবরাহ করে এবং কার্বন ডাই অক্সাইড ও বর্জ্য পদার্থ অপসারণ করে। হৃদয়ের চারটি প্রকোষ্ঠ আছে, দুটি অ্যাট্রিয়া ও দুটি ভেন্ট্রিকল। ডান দিকের অংশ অক্সিজেন মুক্ত রক্ত ফুসফুসে পাঠায় এবং বাম দিকের অংশ শরীরের বাকি অংশে অক্সিজেন যুক্ত রক্ত পাঠায়। চারটি ভালভ ট্রাইকাসপিড, পালমোনারি, মাইট্রাল এবং অ্যাওয়ার্টিক রক্তকে একমুখী প্রবাহিত হতে সাহায্য করে এবং ব্যাকফ্লো প্রতিরোধ করে। হৃদয়ের বৈদ্যুতিক ব্যবস্থা বা এসএ নোডকে বলা হয় প্রাকৃতিক পেসমেকার, যা আমাদের হৃদস্পন্দন নিয়ন্ত্রণ করে। তাই হৃদয়ের সুস্থতা বজায় রাখা খুব জরুরি। সঠিক খাদ্যাভ্যাস, নিয়মিত ব্যায়াম এবং ধূমপান পরিহার করলে হৃদয় থাকবে সুস্থ। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্য তৈরি করা হয়েছে, বিশেষ করে তরুণ প্রশিক্ষণার্থীদের জন্য। আপনারা কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্টে জানাতে ভুলবেন না। আরও স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে আমাদের চ্যানেল স্বাস্থ্য বিষয়ক পরামর্শ সাবস্ক্রাইব করুন।